সবসময় বেশি জল খেলেই কিডনির রোগ সেরে যায় না,
এটা ফ্যাক্ট, কারণ অনেকগুলো কারণ আছে, যে যে অসুখ তার সেই রকম জলের রেস্ট্রিকশন থাকে বা আমরা জল খেতে বলি।
অর্থাৎ কিডনি ভালো রাখার জন্য জল খুব গুরুত্বপূর্ণ হলেও সব কিডনি রোগ কিন্তু বেশি জল খেয়ে নিলেন, ডাক্তার দেখালেন না, সেরে যাবে, এরম কিন্তু নয়।
প্রচুর পরিমাণ প্রোটিন খেলে কিডনির অসুখ অনিবার্য।
এটাও হচ্ছে মিথ। তার কারণ ক্রিয়েটিনিন একটা যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের মাসেলস থেকে। এবার খুব বেশি প্রোটিন খেলে ক্রিয়েটিনিনের মাত্রা বাড়তে পারে যদি কিডনিটা খারাপ হতে থাকে বা তার খারাপ হওয়ার প্রবণতা থাকে তাহলেই। আর কিডনির অসুখ হলে আমরা প্রোটিন রেস্ট্রিক্ট করি, কিন্তু জিমে গিয়ে প্রচুর প্রোটিন খেলাম তাতে কিন্তু ক্রিয়েটিনিন বাড়তে পারে, কিন্তু সেটা সবসময় কিডনির অসুখ নয়।
এবার এটা খুব কন্ট্রোভার্সিয়াল একটা প্রশ্ন করবো আপনাকে, বিয়ার খেলে নাকি কিডনি স্টোন আপনা আপনি বেরিয়ে যায়, এটা আপনি শুনেছেন?
এইটা কিন্তু মিথ না ফ্যাক্ট এটা বলাটা একটু মুশকিল। তার কারণ হচ্ছে বিয়ার হচ্ছে একটা ডায়ুরেটিক, মানে যত বিয়ার খাচ্ছে তখন হচ্ছে ইউরিন বেশি হচ্ছে, তার ছোটখাটো স্টোন থাকলে সেটা ফ্লাশ আউট হয়ে বেরিয়ে যাবে। এবার যে বিয়ার খাচ্ছে সে কিন্তু জল খাচ্ছে না, সে বিয়ার খাচ্ছে আর তার সঙ্গে কাবাব বা অন্য কোনো প্রোটিন খাচ্ছে। এবার ডিহাইড্রেটেড হয়ে গিয়ে কিন্তু তার স্টোনস হতে পারে। সেই জন্য আমি বলবো এটা মিথ আর ফ্যাক্টের মাঝামাঝি।
আমরা কোনোভাবে অ্যালকোহল প্রমোট করছি না, বিয়ার আপনারা একদমই খাবেন না।
Treatment. Injection Treatment Season two, supported by Narayana Health Howrah.